রাঙ্গুনিয়ায় শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যু বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল শেষে র‍্যালি অনুষ্ঠিত। সুপ্রিয় দর্শক, আমি লিপি দাস আপনাদের সাথে আছি। চলুন শোনা যাক আমাদের প্রতিনিধির পাঠানো রিপোর্টে বিস্তারিত। আপনার যে কোনো মতামত ও বিজ্ঞাপন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় পরিষদের সাবেক উপদেষ্টা মণ্ডলীর সদস্য, রাঙ্গুনিয়া হতে নির্বাচিত সাবেক সংসদ সদস্য শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে একুশে নভেম্বর বৃহস্পতিবার বিকাল তিন ঘটিকায় ইসলামপুরস্থ শাহ মজিদিয়া সালেহিয়া দাখিল মাদ্রাসা সংলগ্ন মসজিদে আলেম ওলামা ও স্থানীয় নেতৃবৃন্দ নিয়ে শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর রুহের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। দোয়া মাহফিল শেষে দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণের মাধ্যমে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সিনিয়র সহসভাপতি বিশিষ্ট সমাজসেবক ইউসুফ চৌধুরীর সভাপতিত্বে এক বিশাল র্যালি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম চেয়ারম্যান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি ভিপি শাহেদ কামাল তালুকদার, অর্থ সম্পাদক ইউসুফ কামাল, সহ সাংস্কৃতিক সম্পাদক রকিবুল হাসান মাসুদ, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক হাজী ইলিয়াস শিকদার, রাঙ্গামাটি জেলা ট্রাক মালিক সমিতির সভাপতি জাহেদুল আলম চৌধুরী, জিয়া মঞ্চ কেন্দ্রীয় পরিষদের সহসভাপতি ওয়াকিল আহমদ, ইসলামপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল মান্নান রনি, সাধারণ সম্পাদক আমিনুল হক তালুকদার বাচা, সাবেক সভাপতি সিরাজুল ইসলাম তালুকদার, সাধারণ সম্পাদক নেসারুল হক তালুকদার পেয়ারু, ইসলামপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান দিদারুল আলম তালুকদার জসিম, জেলা যুবদলের সহসভাপতি নাসির উদ্দিন তালুকদার, সদস্য ইউসুফ সাগর, উপজেলা যুবদলের সহসভাপতি জিয়াউদ্দিন মাহমুদ চৌধুরী, যুগ্ম সম্পাদক ইমরুল হাসান তালুকদার, নাজিম উদ্দিন, ইসলামপুর যুবদলের সভাপতি মঞ্জুরুল ইসলাম মঞ্জু, স্বেচ্ছাসেবক দলের সভাপতি কামরুল ইসলাম পারভেজ, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক রেজাউল করিম, সিনিয়র সদস্য মাসুদ সাকু, রাজানগর ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস, কাজী মহিউদ্দিন, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জসিমউদ্দিন লিটন, ইসলামপুর ইউনিয়ন যুবদল নেতা খোরশেদ আলম, তাজুল ইসলাম ও দিদার সহ আরও অনেকেই। আজ এই পর্যন্তই। আমাদের পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।